আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা যারা দ্বীনের উপর চলার চেষ্টা করি তারা সকাল সন্ধ্যা এবং বিভিন্ন সময়ে দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার উপর আমল করার চেষ্টা করি, কিন্তু যেগুলি আমরা জানি বা আমল করি যেগুলির উপর, সেগুলি একেবারে কম। বড় বড় কিতাব ঘাটলে দেখা যায় সহিহ সূত্রে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে অনেক দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার রয়েছে, যেগুলি আমরা জানি না, আমলও করার সৌভাগ্য হয় না আমাদের। তাই সুপ্রিয় দর্শক, আমাদের সে সম্পর্কে জানা দরকার এবং আমল করার দরকার। তাহলে আমরা পরিপূর্ণরূপে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসারী হব, নতুবা পরিপূর্ণরূপে সুন্নতের অনুসারী হব না। সুপ্রিয় দর্শক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি বিষয়ে আমাদেরকে দোয়া শিখিয়েছেন, জিকির শিখিয়েছেন, তাসবিহ শিখিয়েছেন এবং শুধু একটা দুইটা নয়, প্রত্যেকটি বিষয়ে একাধিক দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার শিখিয়েছেন। যেমন ধরুন, আমরা যে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সে নামাজগুলির মধ্যে আমরা গুটি কয়েক <clears throat> দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার পাঠ করে থাকি, যেগুলি ছোটকাল থেকে শিখেছি। অথচ হাদিসের কিতাবগুলি ঘাটলে দেখা যায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচুর পরিমাণ দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার পাঠ করতেন নামাজের মধ্যে এবং আমাদেরকে শিখিয়েছেন, অথচ আমরা সেগুলি জানি না, যার কারণে আমল করার সৌভাগ্য হয় না। সুপ্রিয় দর্শক, এরকমই আমি সহিহ হাদিসে বর্ণিত মোট পঁয়ষট্টিটি দোয়া আমার বইয়ের মধ্যে লিখেছি, অর্থাৎ দোয়া, দুরূদ, জিকির ইত্যাদি। এরকম সব বিষয়ে সকাল সন্ধ্যার বিপদ মুসিবত, তারপরে মানুষের বিভিন্ন প্রয়োজন পূরণের এবং মানুষের আশা পূরণের এবং মানুষের <clears throat> মনের ইচ্ছা পূরণের অনেক দোয়া প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। সেগুলো নিয়ে আমি বইটি লিখেছি, আপনারা অনেকে জানেন। <clears throat> এবং বইটি আমি খুবই সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। সেটা হলো, প্রথমে আমি দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারটি উল্লেখ করেছি, তারপরে আমি তার বাংলা উচ্চারণ উল্লেখ করেছি, তারপরে তার অর্থ কি সেটা উল্লেখ করেছি, তারপর এই সংক্রান্ত যে হাদিসটা অর্থাৎ আরবি হাদিসটা সেটাকে উল্লেখ করেছি এবং এই আরবি হাদিসটার অনুবাদ করে দিয়েছি। তারপরে এই হাদিসটা কোন কিতাবে আছে এবং ওই কিতাবের হাদীস নম্বর কত সেটা আমি উল্লেখ করেছি এবং হাদিসটা সহি কিনা সেটা নিয়েও আমি আলোচনা করেছি এবং সহি হলে আমি সেখানে সহি লিখে দিয়েছি, আর যদি সেটা সহি নয়, জয়ীফ, সাধারণত মানুষ আমল করে থাকে সে সম্পর্কেও মন্তব্য করে দিয়েছি। সাথে সাথে আমাদের সমাজে অনেক দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার পরে থাকে দেখা যায়, কিন্তু সেগুলি গ্রহণযোগ্য সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে বর্ণিত নয়, অথচ মানুষের নিকটে ব্যাপক প্রচলিত। সে সম্পর্কেও আমি বইটির মধ্যে উল্লেখ করেছি এবং বলেছি এগুলির উপরে আমল করা যাবে না। আরও একটি বিষয় হলো, যুগে যুগে বিভিন্ন নবীগণ অতিবাহিত হয়ে গিয়েছেন, আর সে নবীদের বিভিন্ন দোয়া, বিভিন্ন ইস্তেগফার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে উল্লেখ করেছেন, সেগুলি আমি উল্লেখ করেছি বইটির মধ্যে এবং সেগুলির বাংলা, আরবি এবং অনুবাদ সহকারে উল্লেখ করেছি এবং কোন নবী পড়েছেন এই দোয়াটি বা ইস্তেগফারটি কেন পড়েছেন, আপনি কেন পড়বেন সেটা নিয়েও আলোচনা করেছি। তাই সুপ্রিয় দর্শক, আপনারা যদি আমার এই বইটি সংগ্রহ করেন তাহলে এই সকল বিষয়ে খুব ভালো করে জানতে পারবেন এবং আপনারা যদি কোনো ভুল ভালো আমল করে থাকেন তাহলে এটার মাধ্যমে আপনারা যাচাই করতে পারবেন এবং আপনাদের ভুলটাও ধরতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এই বইটা যদি আপনারা নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। আরও একটা ওয়ে হলো যে আপনারা রকমারি ডট কম ওয়েবসাইট আছে, সেখান থেকেও বইটা নিতে পারেন। বাংলা বাজার ইসলামিয়া টাওয়ারের অপোজিটে আপনারা তৃণলতা প্রকাশ দোতলা, সেখান থেকেও নিতে পারেন। এবং আমাদের বাংলাদেশে ঢাকাতে যে বইমেলা চলছে সেখান থেকেও নিতে পারেন, তৃণলতা প্রকাশ, স্টল নং চারশত এক দুই। সুপ্রিয় দর্শক, আপনারা আশা করি বইটা নিলে অনেক উপকৃত হবেন। বইটা ভালো কাগজ দিয়ে ছাপানো হয়েছে এবং বইটার পৃষ্ঠা সংখ্যা ছয়শত অষ্টআশি। আসসালামু আলাইকুম।